আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। ভারত হারালো সেভেন স্টার। হ্যাঁ, আপনি একদম সত্যি কথা শুনছেন, একদম খাঁটি কথা শুনছেন। ভারত হারালো সেভেন স্টার। কারণ ভারত বর্তমান বাংলাদেশকে এবং বাংলাদেশের মানুষের উপর যে অত্যাচার, যে নিপীড়ন চালু করছে, তার কিন্তু মনে করেন বেঁচে থাকার বা সেটা কিন্তু পাল্টা জবাব দেওয়ার কিন্তু সময় এসে গেছে বর্তমানে। কারণ বর্তমান আমাদের সরকার আন্ডারে কিন্তু, কারণ বর্তমান স্বৈরাচারী শেখ হাসিনা কিন্তু বাংলাদেশের সরকারের কিন্তু নেই। এই এই নিয়ে ভারত যে মনে করেন দুশ্চিন্তায় এবং কতটা যে মনে করেন বিপদের মুখে পড়ছে, তা বর্তমান ভারতের মনে করেন দিকে একটু তাকাইলেই মনে করেন বোঝা যায়। বর্তমান ভারতের প্রতিটা অঞ্চলে যেখানে নাকি মুসলমান ভাই ও বোনেরা আছে, তারা সবাই মনে করেন রুখে দাঁড়াইতেছে ভারতের বিপক্ষে। কেননা আপনারা অনেকেই জানেন ভারতে আমাদের মুসলমান ভাইদের যে পরিমাণ অত্যাচার এবং মসজিদ ভাঙ্গে এবং কি কি যে একটা অত্যাচার করে, সেটা কিন্তু আপনারা সবাই কিন্তু জানেন। এবং এর সাথে আমি আরেকটা কথা বলি, মানে ভারতের যে একজন বাপ আছে সেটা হচ্ছে seven star, we are looking for শত্রু, সেটা আর কেউ না, লুৎফর রহমান বাবর। এই বাবর মানে ভারতের বাপ বলা হয়। এই বাপকে যখন নাকি ছেড়ে দেওয়া হবে, এবং এটাও কথা সত্যি যে এই লুৎফর রহমান বাবর তাকেও কিন্তু অতি দ্রুত কিন্তু তাকে কিন্তু মনে করেন ছেড়ে দেওয়া হবে এই সেভেন স্টারের জন্য। ভারত যদি সেভেন স্টার হয় তাহলে ভারতের কি অবস্থা হবে সেটাকে অনেকে জানেন, সেটা অনেকে জানেন না। ভারত যদি সেভেন স্টার হারায় তাহলে ভারতের মনে করেন সেই লেভেলের একটা ক্ষতি হবে এবং বাংলাদেশের কাছে কি পরিমাণে যে একটা চাপের মুখে পড়বে সেটা কিন্তু মনে করেন শুধু সময়ের অপেক্ষা মাত্র। কারণ বাংলাদেশ এতটা বছর যতদিন পর্যন্ত নাকি স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতা ছিল, সরকারের ক্ষমতায়, ঠিক ততদিন আমাদের বাংলাদেশটা পুরো একদম তস নস এবং মনে করেন ছিন্ন বিচ্ছিন্ন বানায় ফেলাইছে এই স্বৈরাচারী শেখ হাসিনা, কুত্তা লীগের যে দলগুলো আছে সবাই মিলে। এখন কিন্তু আর সেই সক্ষমতা তাদের নাই। এবং বাংলাদেশটা অনেকেই বলবেন যে ভাই বাংলাদেশের বাংলাদেশের যেই অবস্থা, সেই অবস্থাতে কি মনে করেন এই এই সিচুয়েশনটা কি বাংলাদেশ কি পার করতে পারবে? হ্যাঁ, অবশ্যই পার করতে পারবে। এর সাথে আমরা আছি প্রতিটা প্রবাসী এবং দেশের সাধারণ জনগণ। ইভেন এর সাথে বাংলাদেশের সাথে অনেকগুলা কান্ট্রি কিন্তু যুক্ত আছে। এর ভিতরে নাম্বার ওয়ান হচ্ছে আপনার ইউএসএ, আমেরিকা, তারপর হচ্ছে রাশিয়া, চীন আর অন্যান্য দেশগুলা। তো এর ভিতরে একটা আরেকটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে কলকাতা ভাইদের জন্য। বর্তমান আমাদের বাংলাদেশে যে মনে করেন যে বন্যা যে একটা অবস্থা, কত মানুষ যে আসলে মারা যাচ্ছে, সেটার পিছনে ঠান্ডা মাথার খুনি হচ্ছে ভারত। এই ভারত হচ্ছে ঠান্ডা মাথার খুনি, কারণ তারা রাতের নিভিড়িতে মনে করেন রাতের নীরবতার সুযোগ নিয়ে তার এই ফারাক্কাবাদের মনে করেন পানি ছেড়ে দিতে মনে করেন সক্ষম হয়েছে। অন্যথায় তারা যদি বাংলাদেশকে পাঁচ থেকে ছয় ঘন্টা বা ম্যাক্সিমাম কোনো একটা সময় যদি নির্ধারণ করে, তারা যদি তারা যদি একটু ঘোষণা দিত বা একটু যদি মনে করেন সেটা নিয়ে এই আহ্বান দিত বা জানাই, তাহলে কিন্তু আমাদের এত বড় ক্ষয়ক্ষতি কিন্তু হতে পারতো না, তাই না? তো অনেকেই আমাকে বলবেন যে যারা নাকি বর্তমান ভারতের দালাল আছেন তারা ইতিমধ্যে আপনারা সাবধান হয়ে যান, কেননা ভারতের যে মনে করেন পণ্য, ভারতের যে মনে করেন আপনার যে প্রোডাক্টগুলো আছে, ইতিমধ্যে বাংলাদেশে অতি দ্রুতভাবে সেটা নিয়ে মনে করেন আসলে কাজ করা হইতেছে। ইভেন ভারতের যত প্রোডাক্ট আছে বাংলাদেশে মনে করেন বয়কট, বাংলাদেশের কোনো ভারতের প্রোডাক্ট চলবে না। কি বলবেন যে ভারতের প্রোডাক্ট যদি আমাদের বাংলাদেশে না চলে তাহলে তো আমাদের বাংলাদেশটা অচল হয়ে যাবে। ভুল কথা, আমরা হচ্ছে টাকা দিয়ে তাদের কাছ থেকে কিনে নিই, আমাদের মাগনা দেয় না। এটা সবসময় মনে রাখবেন, আপনার আমার টাকা দিয়েই হচ্ছে এই জিনিসগুলো আসে, এটা সবসময় মনে রাখবেন। অতএব আমাদের বাংলাদেশের থেকে যদি তাদের কাছে যদি কোনো প্রোডাক্ট আমরা না কিনি, আমরা যদি ক্রয় বিক্রি না করি, তাহলে ভারতের আলটিমেটলি ক্ষতি হলে ভারতের ক্ষতি হবে। এখন বলতেছি আমি কলকাতাকে নিয়ে, কলকাতার কিছু মানুষ আছে নিচ পরিমাণ এবং মনে করেন মানে কি জানোয়ার টাইপের, তারা বলতেছে যে বাংলাদেশে কোনো একটা ত্রাণ নিয়ে কলকাতা থেকে যাওয়া হবে না, কারণ বাংলাদেশ বুঝুক যে ইন্ডিয়া তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং ইন্ডিয়া তাদের জন্য আসলে কতটা হেল্পফুল একটা কান্ট্রি। আমি ইন্ডিয়া আমি সেই ইন্ডিয়ার কলকাতা কুত্তাদের বলতেছি, আপনারা নিজে রাতের অন্ধকারে ঠান্ডা মাথার খুনি হচ্ছেন আপনারা, কারণ আপনারা নিজে রাতের অন্ধকারে আপনারা চোরের মতো গিয়ে যে ফারাক্কার বাঁধের পানি ছেড়ে দিলেন, বাংলাদেশটা তলিয়ে যাক এবং বাংলাদেশ বুঝুক যে ভারত এবং বাংলাদেশটাকে এবং ভারত বাংলাদেশের সাথে আসলে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেটা বোঝানোর জন্য হচ্ছে আপনারা পানি ছেড়ে দিয়েছেন। কিন্তু আপনারা সেটা ভুলে যাবেন না, বাংলাদেশ অতি দ্রুত দ্বিতীয় একটা ফারাক্কার বাঁধ তৈরি করতেছে, তখন আপনাদের ইন্ডিয়াদের কি একটা অবস্থা হবে সেটা আমরা দেখে নিব ইনশাআল্লাহ। এর সাথে আমি আরেকটা কথা বলি, এই ইন্ডিয়ার যে কুত্তাখা দালাল আছেন, এই আপনাদের জন্য আমাদের বাংলাদেশে আর কোনো বিন্দু পরিমাণ জায়গা হবে না। আপনারা বলেন যে ভারতে আপনারা কেউ চিকিৎসা নিতে আসবেন না, আমরা আপনাদের ভারতে চিকিৎসা নিতে যাব না, ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশেই দ্রুত সেই চিকিৎসা সমাধান দেওয়া হবে। এবং আমাদের বাংলাদেশিরা যদি আপনাদের দেশে যদি চিকিৎসা নিতে না যায়, তাহলে আপনারাই হচ্ছে না খেয়ে না পড়ে হচ্ছে আপনারা মারা যেতে পারেন। সেটা কি আপনারা ভাবছেন বা সেটা কি আপনারা জানেন? কারণ আপনারা যদি না জানেন তাহলে আমি একটু একটু পিছিয়ে আসি। সেটা হচ্ছে আপনাদের ইন্ডিয়া তিরিশ লক্ষ, প্রায় তিরিশ লক্ষ মানুষ হচ্ছে কর্মজীবী, তিরিশ লক্ষ পরিবারের মনে করেন আপনার আয় রুজি রিজিক আসে মনে করেন আমাদের এই বাংলাদেশ থেকে, সেটা কিন্তু আপনারা ভুলে যাবেন না। কারণ আপনাদের ইন্ডিয়া যদি এতটাই যদি মনে করেন শক্তিশালী এবং এতটাই যদি মনে করেন মানে রিচ রিচ হতো, তাহলে আপনাদের ইন্ডিয়া থেকে কখনো আমাদের বাংলাদেশে কিন্তু চাকরি করতে আসতো না, সেটা কিন্তু আপনারা ভুলে যাবেন না। আপনাদের মতো কুত্তাখা দালালদের আমাদের কোনো প্রয়োজন নাই। সময় এসে গেছে পাল্টা জবাব দেওয়ার জন্য। আমি সেই কুত্তাখা মানুষদের জন্য আমি একটা কথাই বলতেছি, সেটা হচ্ছে আপনাদের জন্য অতি দ্রুত বাবর আসতেছে, ওরফে আপনাদের ইন্ডিয়ার বাপ, যেই বাপ আপনাদের ইন্ডিয়া পাঁচটা বছর মনে করেন তছনছ করে দিয়েছিল শুধু একটুখানি সুযোগের জন্য। যদি খালি সেই অস্ত্রগুলো যদি কোনোভাবে যদি সেই মনে করেন সেভেন স্টারে পৌঁছায় গেত, কোনোভাবেই আপনারা মনে করেন সেটা ঠেকাতে পারতেন না। সেই সেভেন স্টার আজ হতো বাংলাদেশের মনে করেন আপনার মানচিত্রের সাথে মনে করেন জড়িত। ইনশাল্লাহ অতি দ্রুত সেই সেভেন স্টারও মনে করেন আপনারা রক্ষা করতে পারবেন কিনা সেটা নিয়ে আপনারা চিন্তা ভাবনা করুন। কেননা আপনাদের যে বাপ আছে ওরফে বাবর, সেই বাবরকে মনে করেন ছেড়ে দেওয়া হচ্ছে।
তো আশা করি আপনারা এই বাবরের ঠেলা সামলে নেবেন, আমি সেটা আশা করি। আপনারা পারবেন কিনা সেটা আপনারা খুব ভালো জানেন। কেননা আমি একটু অতীতের কথা বলি। অতীতের কথা বলতে হচ্ছে আমাকে এভাবে বলতে হয় যে, কারণ দীর্ঘ আপনার যখন নাকি আপনার বিএনপি মনে করেন ক্ষমতা ছিল দুই হাজার আট সালে, ঠিক তখন কিন্তু আপনার এই বাবর কিন্তু মনে করেন আপনার রাজনীতির দিক দিয়ে এবং বিএনপির কিন্তু বড় একজন নেতা ছিল। ঠিক তখন কিন্তু মনে করেন এই সেভেন স্টার রক্ষা করার জন্য কিন্তু ইন্ডিয়া কিন্তু উঠে পড়ে লাগছিল এবং এই সেভেন স্টার নেওয়ার জন্য চীন, রাশিয়া এবং পাকিস্তান তারা মিলে কিন্তু মনে করেন এই ইন্ডিয়াকে মনে করেন চাপ দিছে, কিন্তু ইন্ডিয়াকে কিছু কিন্তু করতে পারে না। কিন্তু এক বাবর পাঁচটা বছর ইন্ডিয়াকে মনে করেন একদম তস নস করে দিছিল। শুধু একটুখানি অপেক্ষা, বাস হয়তোবা কোনো একটা দিনের জন্য, কোনো একটা ঘন্টার জন্য, কোনো এক সময়ের ঘন্টার জন্য যদি সেই অস্ত্র যদি বাবর পৌঁছা যেত সেভেন স্টারে, বা কোনোভাবে যদি সেই অস্ত্র যদি পৌঁছে গেত, তাহলে আজ সেই সেভেন স্টার থাকতো বাংলাদেশের সীমান্তর সাথে এবং বাংলাদেশের মানচিত্রের সাথে। অতএব আপনারা ভুলে যাবেন না, ইন্ডিয়ার যে দালাল কুত্তাখা দালাল আছেন আপনারা ভুলে যাবেন না, আপনাদের জন্য অতি দ্রুত আসতেছে বাবর ওরফে আপনাদের বাপ। আপনাদের সামলে নেন আপনাদের ওরফে বাবর মানে বাপকে। এই ইন্ডিয়াদের যে কুত্তাখা যে দালাল আছে তাদেরকে এই বাঙালি জাতি যত দ্রুত তাদেরকে চিনতে পারবে, আমাদের দেশের জন্য ভালো, দেশের মানুষের জন্য ভালো, দেশের উন্নয়নের জন্য ভালো, দেশের সব কিছুর জন্য ভালো। কেননা আপনারা একটু যদি চিন্তা ভাবনা করেন, যখন নাকি শেখ হাসিনার পতন হলো ঠিক তখনই হচ্ছে ভারতের ঘুম হারাম হয়ে গেছে। কেননা ভারত জানে যে বর্তমান বাংলাদেশ থেকে আমাদের কি পরিমাণ চাপ, কি পরিমাণ প্রেশার, কি পরিমাণ অ্যাটাক আসতে পারে আমাদের এই ভারতে। ভারত আসে বর্তমান মনে করেন সেই মনে করেন সেই লেভেলের একটা টেনশনে, কারণ জানে মোদির যে বউ ছিল শেখ হাসিনা, শেখ হাসিনা বর্তমান ক্ষমতা নেই, তিনি হচ্ছে পালিয়ে যেতে বাধ্য করছে। কোনো সমস্যা নেই, অতি দ্রুত এই শেখ হাসিনারও বিচার করা হবে। ইভেন ইন্ডিয়ার যে র আছে শেখ হাসিনার সাথে যে এই মনে করেন গণহত্যার সাথে যে জড়িত ছিল এই মোদি এবং ইন্ডিয়ার যে র, তাদেরকেও বিচার করা হবে অতি দ্রুত। শুধু সময়ের অপেক্ষা মাত্র। আপনারা একটু ধৈর্য ধরুন, কিন্তু কেউ আশা হারাবেন না। ইনশাল্লাহ এই শত্রু, এই ইন্ডিয়ার যে শত্রু আছে তাদের বিরুদ্ধে আমাদের যতটা পদক্ষেপ নেওয়া দরকার বাংলাদেশের সরকার ঠিক ততটাই মনে করেন পদক্ষেপ নিতেছে। ইনশাল্লাহ দ্রুত আমরা নতুন বাংলাদেশ দেখতে পারবো। এবং ইন্ডিয়ার যে কুত্তাখার দালাল আছে কলকাতা, আমি আপনাদেরকে বলতেছি আপনারা সাবধান হয়ে যান। খবরদার বাংলাদেশকে নিয়ে কোনো কটূক্তি কথা বা কোনো ওই ধরনের কোনো চুলকানিমূলক কোনো কথা বলা থাকতে আপনারা বিরত থাকুন। অতএব আপনারা যদি সেই চুলকানিমূলক কথা চালিয়ে যান তাহলে কিন্তু সেই চুলকানির জন্য যে মলম দরকার সেই মলমটা কিন্তু আপনারা কখনোই কিন্তু দেশের কোনো প্রান্তে কিন্তু খুঁজে পাবেন না। অতএব সাবধান, আপনাদের জন্য আসতেছে বাবর ওরফে ইন্ডিয়ার বাপ, সামলে নেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।